তিন মিনিট পর আইছি, এই যে আমার ডিম ভাজাও কি হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আজকে আমি আপনাদের দেখাবো যে সৌদি আরবে রাস্তায় কিভাবে ডিম ভাজা যায়। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। চলুন রাস্তায় আজকে যাই। তাই আপনারা আমাদের সাথেই থাকুন। প্রথমত আমি সৌদি আরবে যে দেখছেন রাস্তা, আমি কিন্তু কোনো কাট করতেছি না, ঠিক আছে? এই যে রাস্তায় যে তেল ঢাললাম, এখানে একটু পর আমি জাস্ট তিরিশ সেকেন্ড দেখবো, তিরিশ সেকেন্ডের পর হলো ডিম ছাড়বো। আর যারা যারা আমার এই ফেসবুক পেজটা এখনো ফলো দেন নাই, অবশ্যই ফলো দিবেন। আর এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন অবশ্যই। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে আমি এখন ডিম ভাজবো, এই যে ডিম ভাঙলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেখবো যে আজকে কয় মিনিটে রাস্তায় ডিম ভাজা হয়, ঠিক আছে? আপনারা আমাদের সাথেই থাকুন। ডিম ভাজতাছি, অনেক মানুষ এই যে আশেপাশে বয়ে রয়েছে। এই যে দেখছেন, ওই যে ভাইদের দেখেন, ওই যে ইয়েমেনি এক ভাই দেখেন। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর কয় মিনিট লাগে ডিম ভাজতে, তাই আপনাদেরকে এখনই দেখাবো। একটু ওয়েট করেন, দুই তিন মিনিট জাস্ট, আপনাদেরকে রাস্তায় ডিম ভাজিয়ে দেখাবো। কুসুম দিয়ে আমি একটু নাড়া দিলাম। তিন মিনিট দেখার পর কিন্তু আমি দেখছেন তিন মিনিট পর আইছি, এই যে আমার ডিম ভাজাও কি হয়ে গেছে গা। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন যে আমার ডিম ভাজা কিন্তু মোটামুটি হয়ে গেছে। সৌদি আরবের রাস্তায় ডিম ভাজি ভাই, এত পরিমাণ গরম তা বলার বাইরে। এই যে তিন চার মিনিট এখানে ছিলাম যে রোদে, পুরা রোদে দেখছেন যে ঘামায় গেছে গা, পুরা শরীর মানে ইয়ে গেছে গা। দেখতে পাচ্ছেন যে সৌদি আরবের রাস্তায় ডিম ভাজি। তো এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার চাই। আপনাদের যদি ভালোবাসা দেন তাহলে আমি কিন্তু সামনে আরো ভালো কিছু করতে পারবো। তাই আপনারা এই ভিডিওতে বেশি বেশি শেয়ার করবেন। তাই আজকের মতো ভিডিও এখানে শেষ। টাটা, আল্লাহ হাফেজ।